আকাশের মেঘ ভেদ করে রিওর সৌন্দর্য জানান দেয় ক্রাইস্ট the redeemer. এই অলৌকিক স্থাপত্যের নির্মাণশৈলী আর গুরুত্ব আজও মুগ্ধ করে বিশ্বকে। চলুন তাহলে এই অসাধারণ স্থাপত্যের অজানা দিকগুলো সম্পর্কে জেনে নিই। ক্রাইস্ট the redeemer ব্রাজিলের রিও ডি জেনিরোতে অবস্থিত যীশু খ্রিস্টের একটি বিশাল আর্ট ডেকো শৈলীর মূর্তি, যা কর্কোভাডো পর্বতের চূড়ায় দাঁড়িয়ে আছে এবং শহরের একটি বিশ্ববিখ্যাত প্রতীক ও ল্যান্ডমার্ক। এটি প্রায় একশো ফুট উঁচু এবং এর প্রসারিত বাহুগুলো স্বাগত ও শান্তির প্রতীক, যা উনিশশো একত্রিশ সালে নির্মিত হয়েছিল এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত হয়। যীশুখ্রিস্টের প্রসারিত বাহু শান্তি ও ভালোবাসার বার্তা বহন করে। এটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃত। এই মূর্তিটি কেবল একটি ধর্মীয় প্রতীকই নয়, এটি রিও ডি জেনিরোর প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, যা বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয় একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।